এটা 4 কেজি ম্যাঙ্গো, ছোট গাছে মুকুল, 4 কেজি জাবাটিকাবা।
আচ্ছা, ছোট গাছে মুকুল আছে। হ্যাঁ,
এই দেখো, এই ফুল ফুটে গিয়েছে কিন্তু, সব সব ফুল ফুটে গেছে।
সব ফুল ফুটে গেছে।
একদিন আমি অনেক ভিডিওতে দেখিয়েছিলাম, সেগুলো সাদা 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 ছিল, সেগুলো ফুল ফুটিনি।
হ্যাঁ, আচ্ছা,
এই এখনো দেখো কিছু রয়েছে পিছনে, সব কুড়ি আসছে। এই যে এটা আপেল, এটা আপেল ম্যাঙ্গো।
সব কুড়ি আসছে। অ্যাপেল ম্যাঙ্গো।
এই পাশটা 822 আছে।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আমাকে অনেকে কমেন্ট করেন, দাদা ত্রিপুরাতে কি গাছ ডেলিভারি সম্ভব? আমি আজকে এমন এক নার্সারিতে চলে এসেছি যেখান থেকে অল ইন্ডিয়াতে কিন্তু গাছ ডেলিভারি করা হয় এবং এখানে দেশি বিদেশি সমস্ত রকম ফলের গাছ পাওয়া যায়, কোনো ফুল গাছ পাওয়া যায় না। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি ফুল ধরা ফল সহ গাছগুলো কিন্তু এখানে প্রচুর পরিমাণে রয়েছে। তো চলুন আমি নার্সারি মালিকের সাথে কথা বলি, গাছের কোয়ালিটি কি আছে এবং দাম কি রাখা আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখানে দেখতে পাচ্ছ এগুলো আপেল ম্যাঙ্গো, এগুলো সব জোরের গাছ। এখানে বেশিরভাগ আমার কাছে জোরের গাছ দেখতে পাবে যে আজকে।
জোরের গাছ, আচ্ছা, জোরের গ্যাপটির মধ্যে পার্থক্য কি আছে?
হ্যাঁ, এগুলো অ্যাপেল ম্যাঙ্গো। জোরটা হচ্ছে ছোট গাছ থেকে ফল নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে কি হয়, এখান থেকে গোড়ায় থাকে 4 ইঞ্চি 5 ইঞ্চি উপরে, এই যে সাইডে পাতার যে বাটগুলো হয়, এখান থেকে আবার ব্রাঞ্চ বেরিয়ে যাবে যদি গাছে ফলও থাকে।
হুম হুম হুম,
আর যদি মাথায় যদি একটা বাধা থাকে তাহলে কি হবে, গাছটা জোর পাবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওই জন্য জোরের গাছটা সব থেকে বেস্ট।
জোড়া গ্রাফটিং এর মধ্যে পার্থক্য হচ্ছে এটাই। সব থেকে বেস্ট ছাদ বাগানের জন্য।
আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এগুলো এই যেগুলো আপেল ম্যাঙ্গো আছে, এগুলোর দাম রাখা হয়েছে 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ, আপেল ম্যাঙ্গো, আর টু ম্যাঙ্গো, এগুলো সব 200 টাকা করে। এইসব
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সব গাছে কম বেশি মুকুল আছে। হ্যাঁ, মুকুল না, গুটি সেট হয়ে গেছে।
মুকুল আছে, ফল আছে, গুটি সেট হয়ে গেছে, সব স্প্রে দিয়েছি তো, বোরন স্প্রে দেওয়া হয়েছে, সব ট্যাগিং করা আছে।
হুম, আচ্ছা, সব ট্যাগিং করা আছে না? এই যে অ্যাপেল ম্যাঙ্গো।
এটা আপেল, এটা আপেল ম্যাঙ্গো। এই পাশটা 822 আছে।
আচ্ছা,
এখানে মিয়াজাকি আছে জোরের, এগুলো সব মিয়াজাকি জোরের। একটা গাছ তুলে দেখায়, এই যে জোরের মিয়াজাকি।
এই যে জোর, সব জোরের গাছ।
হ্যাঁ, জোরের মিয়াজাকি এগুলো 250 টাকা, আর 180 টাকা গ্রাফটিং এর পুরনো চারা আছে।
আচ্ছা, সেগুলো দেখাবো আমরা। আচ্ছা, আঙুর ভ্যারাইটি তোমার কাছে কতগুলো আছে?
আমাদের এই মুহূর্তে 7টা মতো আছে।
7টা ভ্যারাইটি।
7টা ভ্যারাইটি আছে। আর যেগুলো অন্য অন্য ভ্যারাইটি, বাইকুনুর, অ্যাকোলো, ডেক্সন, তারপরে ভ্যালেজ, গ্রিন লং, জাই সিডলেস, ওগুলো সামনের এই মানে এই মাসের লাস্টের দিকে সবাই পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে।
হুম
আচ্ছা, আমি তো ওগুলো আপনার সামনে চলে আসবো। এই যে ভ্যারাইটি আছে দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এটা কোন ভ্যারাইটি?
হুম এর মধ্যে যেরকম রয়েছে সুপার সোনাকা, মানিক চমন, সাত সিডলেস, কৃষ্ণা ব্ল্যাক, এগুলোই রয়েছে এখন।
এর দাম কেমন রাখা আছে এগুলো?
এগুলো 180 টাকা, সব প্যাকেট চেঞ্জ করা ছাড়া আছে, 180।
প্যাকেট চেঞ্জ করে 180 টাকা। আচ্ছা, এই যে গাছগুলো, এটা ফল কত লাগতে পারে?
এগুলো 2 বছর, 2 বছর।
2 বছর লাগবে। আর সব তো দেখতে পাচ্ছি তোমার তো আমি আগেও দেখেছি বন্ধুদেরকে, 5 মাসের গাছ।
এগুলো 5 মাসের গাছ। হ্যাঁ, পুনিং দিয়েছিলাম, পুনিং দেওয়াতে মোটা ডাল বেরিয়েছিল, আমি 5 পাতায় সব কাটিং করেছি।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে আবার যে দুটো ডাল বেরাবে, 3 মাস বাদে আবার পুনিং দেবো, দেখবো ফল আসে নাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার তো আমি ছাদে আগের বছর ভিডিও করেছিলাম, প্রত্যেকটি ছাদের এই গাছে মানে আঙুর আসলে কিন্তু আঙুর ধরেছিল।
হ্যাঁ, এই বছর আমার ভুলটা হচ্ছে, আমি চারা করার জন্য আমার তো মাদার গাছ তো বেশি নেই, জায়গা শর্ট।
হুম হুম হুম,
তা আমার যে গাছে ফল আগের বছর দেখিয়েছিলাম, সেই গাছ থেকে ডাল কেটে চারা তৈরি করতে গিয়ে আমার ফল দেখাতে পারিনি, না সমস্যা হয়ে গেছে ওটা।
এবছর ফল মানে আগে কেটে ফেলেছে।
এর জন্য আমি আগামী বছরের জন্য সব কাজ আমি দুটো তিনটে করে বসাচ্ছি, এই বেডের মধ্যেই বসাচ্ছি, যাতে যে একটা গাছে অন্তত ফল দেখাবো বা বাদ বাকি অন্য গাছগুলো থেকে চারা করবো।
আচ্ছা আচ্ছা, হুম, সব তো লাইন দেখা বসানো আছে। হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, এইগুলো কি আছে?
এখানে এখানে এগুলো VSD আছে।
VSD।
হ্যাঁ
আচ্ছা, ওসব নতুন কচি পাতা বেরোচ্ছে।
হ্যাঁ, কচি পাতা বেরানো শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এর দাম কত?
এগুলো এই বস্তা প্যাকেটে আর কালো পিপি যা নেবে 600 টাকা করে, 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এই যে 600 টাকা এত দাম, এর বৈশিষ্ট্য কি আছে?
আঙুরটা মানে এই বছরের নতুন আঙুর, যেটা একদম ভ্যারাইটি নতুন, একদম এতটা লম্বা হয় আঙুরটা, একদম লম্বা।
নতুন আমল, মানে যেটা লম্বা হয় পাওয়া যায় ওইটা, এটা
হ্যাঁ, না ওটা না, ওর থেকেও লম্বা আঙুর এটা, সরু।
নতুন চারা এটা।
হ্যাঁ নতুন এটা।
আচ্ছা আচ্ছা, এ ফল আসতে কতদিন লাগতে পারে?
এগুলো 2 বছর, এগুলো কাটিং এর চারা তো, কাটিং এর চারা সবাইকে 2 বছর বলা হয় এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো বেরোচ্ছে কিউজাই ম্যাঙ্গো।
কি হয়েছে ব্যাংক? আচ্ছা, হুম হুম,
অনেকে জোরের চারা খোঁজ করে, জোরের চারা কোয়ালিটি দেখো কত।
ও মানে মোটামুটি আমের যা আছে বেশি সব এখানে জোরের।
হ্যাঁ জোরের গ্রাফটিং দুটোই আছে।
আচ্ছা,
এগুলো জোরের চারাগুলো 200 টাকা, আর গ্রাফটিং নিলে 160 টাকা।
হুম হুম, আচ্ছা, জোরটার দাম বেশি।
হ্যাঁ এগুলো রয়েছে BN7, এই BN7 এর মুকুল রয়েছে।
সব মুকুল রয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি আছে?
হ্যাঁ এগুলো 200 টাকা করে BN7।
200 টাকা। আচ্ছা, আমের মোটামুটি কতগুলো ভ্যারাইটি আছে?
আমেরটা মনে হয় 46খানার মতো আছে এই মুহূর্তে।
ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ লিস্ট আছে।
আচ্ছা, লিস্ট পাঠিয়ে দেবে তো কেউ ইয়ে করলে, হাই করলে?
হ্যাঁ এগুলো 3 টেস্ট আছে, এই দেখো 3 টেস্টে গুটি সেট হয়ে গেছে। আমার এখানে অ্যাডভান্স মুকুল এসেছিল, তার জন্য গুটি সেট হয়ে গেছে সব।
হ্যাঁ, আচ্ছা, একটা কথা বলি, থ্রি টেস্ট, এই আমটা বৈশিষ্ট্য কি আছে?
হুম হুম এটা 3 টেস্টের বৈশিষ্ট্য যে 3 রকম টেস্ট পাবো এরকম কোনো ব্যাপার নেই।
হুম,
এই আমটার একটা সুবিধা আছে, খোলাটা মোটা হয়, প্রচন্ড মোটা হয়, যে কারণে পিন পোকা পিন করতে পারে না, ফলটা ড্রপ হয় না।
আচ্ছা, ড্রপ হয় না। আচ্ছা,
আর একটা সুবিধা আছে, মানে যতক্ষণ এই ফলটাকে আমি হারভেস্ট করবো না ততক্ষণ গাছে ফল পাকবে না।
হুম, গাছেতে মানে মানে অনেক সময় পরে গিয়ে লেটে আমরা পাততে পারি আমটাকে।
হ্যাঁ পেরে রাখবো 4 দিন পেকে যাবে বাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা, এর দাম কত রাখা হয়েছে?
এল 3 টেস্ট। এগুলো জোরের চারাগুলোর দাম রাখা আছে 200 টাকা, আর গ্রাফটিং এর দাম 160 টাকা।
200 টাকা। আচ্ছা,
এগুলো তাইওয়ান রেড রয়েছে, এর মধ্যে যেরকম হানি ডিউ রয়েছে, তারপরে এগুলো হচ্ছে তোমার এই রেড আইভরি ম্যাঙ্গো, পাতা দেখলে বোঝা যায় রেড আইভরি লম্বা পাতা হয় সব, এই যে পাতা দেখলে বোঝা যায় এগুলো রেড আইভরি, সব পুরোনো গাছ।
হুম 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 হুম, হ্যাঁ
কিন্তু একটা গাছ আমি বের করে দেখাই, মুখে বলে হয় না, মাঝে মাঝে দেখাতে হয় সব পুরোনো গাছ।
হ্যাঁ, অবশ্যই দেখানো তো উচিত অবশ্যই।
হ্যাঁ এগুলো পুরোনো গাছ, এখানে যা গাছ আছে পুরোনো।
এর দাম কি রাখা হয়েছে?
এগুলো সব 160 টাকা করে।
160 টাকা। আচ্ছা, এটা কি কোন সবেদা?
এটা হচ্ছে কালাবাতি চিকু।
কালাবতী চিকু। এই ফুল চলে এসছে।
ফুল চলে এসেছে, এই সব ফুল দেখো প্রচন্ড পরিমাণে ফুল আসে সব।
হ্যাঁ, ফুল চলে এসছে।
আর ছোট গাছ থেকে ফল দাঁড়িয়ে যায়।
এসব দাম কি রাখা হয়েছে কালাবতী?
এগুলো 45 টাকা বস্তা প্যাকেট।
45 টাকা।
হ্যাঁ
দেখুন বস্তা প্যাকেট সব, এগুলোর দাম কিন্তু 45 টাকা রাখা হয়েছে।
এগুলো আছে তোমার হচ্ছে চৌসা, চৌসা চৌসা গ্রাফটিং জোর দুটোই আছে আমার কাছে।
চৌসা। আচ্ছা
এগুলো নিলে এগুলো জোরের চারা, এগুলোর দাম 180 টাকা, আর গ্রাফটিং নিলে 160 টাকা।
আচ্ছা, চৌসা আমাদের এখানে এখনো ফল হয়েছে?
চৌসা লেটে হয় ফলটা, না এখন দেখিনি আমি, কিন্তু চৌসা লেটে হয় ফলটা।
আমাদের এখানে এখনো দেখা গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, না চৌসা অ্যাকচুয়ালি, হ্যাঁ না না এখানে না তো
চৌসা তো আমাদের এখানকারই ভ্যারাইটি, চৌসা তো আমাদের এখানকার ভ্যারাইটি। হ্যাঁ চৌসা তো দেশীয়, আমাদের দেশীয় ভ্যারাইটি চৌসা।
দেশি ভাই আমাদের এখানকার না। চৌসা হচ্ছে আপনার সম্ভবত ওরা ইউপির।
কিন্তু
আমার যেন জানি না সঠিক।
চৌসা কিন্তু আমি যতদূর জানি এটা আমাদের এখানকার চৌসা, ল্যাংড়া, অম্রপালি সব এখানকার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এর দাম কি রাখা হয়েছে? চোষার দাম, চোষার দাম কি রাখা হয়েছে?
হ্যাঁ, চৌসা এটা জোরেরটা 180 টাকা আর গ্রাফটিং 160 টাকা, সব পুরনো চারা।
হ্যাঁ, আচ্ছা
এটা আছে নাম ডগমাই শ্রীমং, এটা পার্পেল কালার হবে, এগুলো 250 টাকা করে।
আচ্ছা, 250 টাকা। আচ্ছা, এগুলো লঙ্ঘন তো এগুলো, এটা কোন লঙ্ঘন, কোন ভ্যারাইটি এটা?
হ্যাঁ, এগুলো লঙ্ঘন। এগুলো আছে তোমার 4 সিজন।
ফোর এটা গাছ সাইজ করো দেখি, এটা হাত দাও, এটা হাত দাও, সাইজ এটা হাত দাও।
গাছ সব 2.5 ফুটের উপরে গাছ আছে এরকম হাইট, এখান থেকে
2.5 ফুটের উপরে। এবং দেখা যাচ্ছে যে নতুন যেমন কুশি ছাড়ছে গাছগুলো দেখতে পাচ্ছেন, সাথে কিন্তু ফুলও রয়েছে।
তার সাথে ফুল।
এটা বছরে 4 বার হয়। যারা নতুন দেখছে তাদেরকে বলে রাখি, অনেকে ভাববেন এগুলো হচ্ছে আশফল, অ্যাকচুয়ালি ওই গোত্রেরই গাছ, কিন্তু এগুলো হচ্ছে হাইব্রিড জাতীয়।
প্রত্যেকটা এই আবার ব্রাঞ্চ হচ্ছে, এই আবার সাইড দিকগুলো ডাল বেরোচ্ছে, সব ফুল আসবে সব,
এর মধ্যে হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে শ্বাসটা হয় মোটা লিচুর মতো, দান হয় একদম ছোট্ট।
একদম ছোট।
আচ্ছা, দাম কি রাখা হয়েছে?
এগুলো 850, এগুলো সব পুরোনো গাছ আর বড় বড় গাছ আছে।
850 টাকা। হ্যাঁ, তাতে দেখা গেল সব 2 ফুট 2.5 ফুট গাছের হাইট সব।
850। আর এখানে রয়েছে কিং অফ চাকাপাত, এই যে চাকাপাত এগুলো রয়েছে, এগুলো 160 টাকা করে।
160 টাকা করে কি হচ্ছে আবার।
হ্যাঁ, আর এখানে চৌসাটা দেখিয়ে দিই, যেটা চৌসা দেখাবো বলছিলাম, ওটা কাটিমন।
আচ্ছা, মুকুল আছে, ওটা কি আছে? মুকুল কাটিমন আছে,
এই যে চৌসা এগুলো,
160 টাকা করে এগুলো।
হ্যাঁ চৌসা এগুলো সব রয়েছে, এগুলো পুরোনো চারা, সব জড়ি খোলা দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ইয়েটা বের করুন তো, কাটিমনটা। কাটিমন তো বছরে দুবার হয়।
ওটা জোরের চারা আছে, ভালো ভালো চারা কাটিমনের আরো ছিল আমার কাছে, সব বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এর দিয়েও ভালো ভালো, অনেক ভালো ভালো চারা ছিল।
আচ্ছা, দেখা যাচ্ছে এই যে গাছটি রয়েছে এখন প্রায় 2.5-3 ফুট হাইট আছে, এটার দাম কত আছে?
হুম হুম, এগুলো 150 টাকা করে, 150 টাকা করে।
150 টাকা। এর বৈশিষ্ট্য হচ্ছে বছরে দুবার ফল হয়।
দুবার তিনবার কোনো ঠিক নেই।
হ্যাঁ, নতুন কট ছাড়লেই বের হয়।
অল টাইম ভ্যারাইটি একটা।
আচ্ছা, পেছনে এটা কি আছে?
এটা কিং অফ চাকাপাত।
কিং অফ চাওয়া। দেখুন বোলটা কত বড়, দেখুন।
বোল আর তার সাথে আমের কালার, প্রথম থেকে আমের কালার পেয়ে যাবে, কিং অফ রং ধরে যায় কিং অফ চাকাপাত।
হ্যাঁ, ছোট থেকেই গুটিতে রং ধরেছে, মানে লাল হয়ে যায় পুরো নাকি। আচ্ছা,
চাকাপাত, চাকাপাত জোরের চারা 180 টাকা আছে এখানে।
180 টাকা। আচ্ছা আচ্ছা, ওগুলো সব বড় প্যাকেট না?
হ্যাঁ, এগুলো সব বস্তা প্যাকেটে।
যে কোনো একটা তুলুন আস্তে করে, ওটা গাছের কোয়ালিটি দেখাই। এইগুলো তো মোটামুটি একটা কোয়ালিটি দেখতে পেলাম আমি, তার থেকে এই কোয়ালিটি একটু বড় মনে হচ্ছে আমার।
হ্যাঁ, ওর থেকেই গাছগুলো বড় আছে,
হ্যাঁ, এই হচ্ছে গাছ, এই হচ্ছে কোয়ালিটি।
সব গুটি সেট হয়ে গেছে।
দাম কত বললেন এগুলো?
এগুলো 180। দেখো ট্যাগও করা আছে, king of Chakapat, king of Chakapat, king of Chakapat আছে, রেড আইভরি আছে, আর এর মধ্যে আমেরিকান রেড পালমার আছে ওই পাশেগুলো।
হ্যাঁ, ট্যাগ করা আছে সব গাছে, 180 টাকা দাম। হুম হুম, আচ্ছা
তো ওগুলোর দাম সব গাছে ট্যাগ আছে। আর আলফানসো এগুলো সব 180 করে, ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি অ্যাভারেজ 160 180 এরকম দাম আছে আমি।
হ্যাঁ, আর এখানে রয়েছে যেরকম নাম ডগমাই হ্যাশ 4, মুকুলালা চারাগুলো সব বেরিয়ে গেছে, এখন এরকম চারা হবে জোরের।
আচ্ছা, কোয়ালিটি মোটামুটি ভালোই দেখা যাচ্ছে গাছের।
জোরের চারা,
এর দাম কি আছে?
এগুলো 200 টাকা করে।
200 টাকা।
আর নাম ডগমাই, এই সরি নাম ডগমাই না, এটা 4 কেজি ম্যাঙ্গো, ছোটো গাছে মুকুল, 4 কেজি, 4 কেজি, এও জোরের চারা কিন্তু।
আচ্ছা, ছোটো গাছে মুকুল আছে। আচ্ছা, এটা অ্যাকচুয়ালি 4 কেজি কি 4 কেজি হয় একটা মেয়ের?
এগুলো
ওয়েট
4 কেজি হয় না, 2 কেজি মতো ওয়েট আসে।
একটু বড় হয় সাইজে।
হ্যাঁ, সাইজটা বড় হয়, 2 কেজি।
দাম কি রাখা আছে ওটা?
হ্যাঁ, এগুলো 200 টাকা করে।
200 টাকা।
ওখানে কস্তুরি আছে, যেটা আমার একটা ভিডিওতে আমি মুকুল দেখিয়েছিলাম, ওই ভ্যারাইটি আম আছে এগুলো, এগুলোর দাম 250 টাকা করে।
হুম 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 আচ্ছা, 250 টাকা।
এখানে অরুণিমা আছে, এই যে অরুণিমা, অরুণিমা 180 টাকা রেট টাকা হয়েছে।
হুম। আচ্ছা, কস্তুরির বৈশিষ্ট্য কি আছে? পাতা তো কালো, মানে কালচে মতো,
পাতা কালো, কালচে বর্ণ হবে, আমটাও কালচে বর্ণ হবে, কালচে বর্ণ হবে।
কালচে বর্ণ। আচ্ছা আচ্ছা,
এই কস্তুরি যেটা ব্ল্যাক স্টোন কি হবে, ওর পাতাটা পুরো পরে পরে ম্যাচের হলেও কালো ভাব থেকে যায়।
ব্ল্যাক স্টোনের। আচ্ছা
হ্যাঁ, আর কস্তুরিটা আস্তে আস্তে সবুজ ভাব চলে আসে পাতায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গাছটা দেখলে চিনতে পারবে, এই যে এই পাতাটা দেখো একটা সবুজ ভাব চলে এসেছে, কিন্তু এখন আর কালো ভাব কিন্তু নেই, কচি পাতায় থাকবে ওটা।
না না না, এ যে একটু কালচে মতো আছে, কিন্তু এটা আবার পুরো সবুজ হয়ে গেছে।
হ্যাঁ, কচি পাতায় থাকবে। এখানে ব্যানানা ম্যাঙ্গো আছে দেখো।
কস্তুরি, ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ, এগুলোর গ্রাফটিং উপরে আছে, এগুলোর দাম 50 টাকা।
হুম, যেগুলো উপরে গ্রাফটিং। আচ্ছা, একটা গাছটা ব্যবস্থা আলাদা করি।
হ্যাঁ,
গাছ বড়, কিন্তু এই গ্রাফটিংগুলো একটু উপরে করা, এর জন্য দাম 50 টাকা।
গ্রাফটিংটা উপরে আছে, 50 টাকা, মাটিতে বসাতে হবে।
আচ্ছা আচ্ছা, আর গ্রাফটের ইয়েগুলো ছোটো নিচে যেগুলো জোর আছে
জোরের গাছ আছে 140 টাকা, ভালো গাছ জোরের।
140 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কি পার্থক্য আছে নাকি কোনো, মানে কোনো সমস্যা আছে নাকি?
সমস্যা কিছুই নেই, মানে এই গাছটা যে হাইটটা রয়েছে, যদি এখান থেকে চারটে ডাল বের করা হয়, তো চারটে ডাল এই হাইট, এই হাইট আসলো, তারপর আবার যখন চারটে ডালে গাছটা এই হাইটে গিয়ে ঝোপালো হবে, যেটা এই শর্ট হাইটে আমরা ঝোপালো করে ফেলতে পারি, এই সেটা হবে তখন এই হাত পাবো না, ওরকম একটা হাইটে গিয়ে ঝোপালো হবে।
হুম হুম হুম, মানে এটা বড় হয়ে যাবে গাছগুলো। হ্যাঁ, সেটা হবে না এটাই,
এটা মাটিতে করলে বেটার, মাটিতে করে ভালো, মাটিতে করলে বেস্ট এসব গাছ।
ওই জন্যে 50 টাকা। কিন্তু মাটিতে করলে বেস্ট আবার। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখো রেডি গাছ আছে, সব রেডি গাছ।
ওগুলো সব বড় প্যাকেট রেডি গাছ। হ্যাঁ, সব বড় প্যাকেটে।
হ্যাঁ, সব রেডি গাছ, রেডি গাছ, মুকুল আছে গাছে, ম্যাক্সিমাম গাছে।
বাবা, মুকুলটা কোন ভ্যারাইটি এটা?
এটা আছে তাইওয়ান রেড,
তাইওয়ান রেড। মোটামুটি বোল দেখুন কত বড় বড়, গুড়ি সেটা শুরু হয়েছে সব। আচ্ছা, এই যে রেডি গাছগুলো, এগুলোর দাম কি রাখা হয়েছে?
এটা কেশর, এগুলো 300 টাকা করে, 300 টাকা করে।
300 টাকা করে। আচ্ছা,
এসব রেডি গাছ আছে, সব মুকুল গুটি সেট হয়ে গেছে, 300 টাকা করে।
এখানে কটা ভ্যারাইটি আছে?
এখানে মোটামুটি আছে 6-7টা ভ্যারাইটি আছে, 6-7টা কিং অফ চাকাপাত টাকাপাত সব রকমই আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু red Surinam cherry, red Surinam cherry.
red Surinam cherry না? বাবা, গাছে তো মানে প্রত্যেক জায়গায় ফুল চলে এসছে, কুড়ি চলে এসছে।
হ্যাঁ, এগুলো 400 করে।
400 টাকা।
হ্যাঁ, এগুলো পুরোনো গাছ আছে, সব 400 করে,
হ্যাঁ, সব তো পুরোনো গাছ দেখা যাচ্ছে, এই যে প্রায় 3 ফুট কিন্তু প্লাস হাইট আছে।
3 ফুটের ওপরে আছে হাইট।
হ্যাঁ
আরও এখানে অনেক ভ্যারাইটি আছে, সেগুলো দেখিয়ে দিই।
হুম হুম, দেখুন
এটা হচ্ছে সাবানা চেরি।
সাবানা চেরি, বাহ, এই ফুল চলে এসছে, বাহ বাহ বাহ।
হ্যাঁ, আর এখনো পর্যন্ত কেউ ফুল দেখাতে পারেনি, দেখো এই যে।
আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এগুলোর দাম বেশি একটুখানি, এগুলো 1250 টাকা করে।
কত? 1250 টাকা। তো বিদেশি ভ্যারাইটি।
সাবানা আছে, সাবানা চেরি, রিওগ্রান্ড চেরি।
হ্যাঁ হ্যাঁ,
এই ফুল ছাড়া গাছও নিতে পারে, যদি মনে করেন আমি বড় গাছ নেবো, দেখো ফুল ছাড়া গাছ নিক, অসুবিধা নেই।
হুম, আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলি, ফুল ছাড়া নিচ্ছে, এটা ফুল আসতে কত সময় লাগতে পারে?
তাও গাছ, এই গাছের হয়। এটা মোটামুটি আর 1 বছরের মধ্যে ফল চলে, মানে সামনের বছর সিজনে চলে আসবে ফুল।
চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, 1250 টাকা।
একই দাম 1200 টাকা, 1250 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে কি কি আছে এখানটায়?
এর মধ্যে রামভুটান আছে,
রামভুটান আমি আমাদের এখানে একটা গাছে ফল দেখেছি, অর্থাৎ এখানে ফল হচ্ছে এটুকু শিওর আমি বলতে পারি, আমি ফল দেখেছি।
রামবুটান যেটা N18 variety ওটা হচ্ছে, টাইম নিচ্ছে একটু।
হুম, আচ্ছা, এটা কোন ভ্যারাইটি?
N18
NFT। এ ক বছর আছে ফলেতে?
এগুলো যে এই গাছগুলো যেগুলো রয়েছে 4 বছর মাটিতে বসালে,
আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এগুলো 400 টাকা করে।
400 টাকা।
আর এগুলো টেনিস বল চেরি আছে, এগুলো সব বড় গাছ।
হুম হুম হুম।
এই আমি দেখিয়ে দিচ্ছি, এইদিকে ফল ধরেছে গাছে, গুটি সেট হয়ে যে, হ্যাঁ এই তো
ও ফল আছে? ও আচ্ছা, টেনিস বল চিড়িয়ে গিয়েছে। হ্যাঁ,
সব ফুল থেকে গুটি সেট হওয়া শুরু হয়ে গেছে।
এর দাম কি রাখা হয়েছে?
এগুলো 800 করে বড় গাছ।
800 টাকা, বড় গাছ সব।
এখানে ব্লুবেরি আছে, ব্লুবেরি 300 টাকা।
আচ্ছা, 300 টাকা। ওগুলো কি ফুল এসছে নাকি?
না ফুল আসেনি, ওটা ঘাসের ওটা, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ঘাসের ফুল ওটা। ওটা 300 টাকা করে।
300 টাকা করে। এই লোকাট রয়েছে, এগুলো 500 টাকা।
হুম, লোকাট 500 টাকা।
হ্যাঁ
লোকাটটা তো দেখলাম প্রায় প্রায় অনেক জায়গায় গাছে ফল চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গ্রাফটিং এর গাছ, দেখো এখান থেকে গ্রাফটিং আছে, এই যে এখান থেকে আছে, এখানে চোখ গ্রাফটিং ছিল, এখান থেকে গাছটা উপর দিকে উঠেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। এতে ফল আসতে কত সময় লাগতে পারে?
সামনের বছর দিয়ে দেবে, এই বছর না হলেও সামনের বছর দিয়ে দেবে কনফার্ম।
দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা। এদিকে অ্যাভোকাডো কোন ভ্যারাইটি এটা?
অ্যাভোকাডো, এটা হ্যাশ ভ্যারাইটি, পাতাটা লম্বা দেখলেই বুঝতে পারবে, পাতা লম্বা হয়।
হ্যাশ ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা সাইড করো, গাছটা সাইড করো। গাছের কোয়ালিটি দেখায়। দেখুন, এই হচ্ছে বড় গোড় কিন্তু বসানো আছে, এই গাছের কোয়ালিটি আছে। এর দাম কি রাখা হয়েছে?
এগুলো 750 টাকা করে।
750 টাকা। আচ্ছা, এতে ফল কতদিন আসতে পারে?
আর এটা মোটামুটি ধরে রাখো আর কোনো 1-2 বছর, 2 বছর ধরে রাখতে হবে।
1-2 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা
মাটিতে করলে সময় লাগবে বেশি, ছাদে করলে একটু তাড়াতাড়ি পাওয়া যাবে, 2 বছরের মধ্যে আশা করা যায়।
আচ্ছা।
এগুলো রয়েছে কুল বল সুন্দরী, হ্যাঁ এগুলোর দাম 15 টাকা রাখা হয়েছে।
বল সুন্দরী। আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে? 15 টাকা।
হ্যাঁ
এটাও কি ওই কি সুরিনাম চেরি নাকি?
হ্যাঁ সুইনাম চেরি, এই ফুল ফুল থেকে গুটি সেট হচ্ছে সব।
সুরিনাম। হুম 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 হুম।
এটা হচ্ছে ইয়েলো জাবাটিকাবা, এই দেখো এই ফুল ফুটে গিয়েছে কিন্তু সব সব ফুল ফুটে গেছে।
হ্যাঁ, সব ফুল ফুটে গেছে।
একদিন আমি অনেক ভিডিওতে দেখিয়েছিলাম সেগুলো সাদা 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 ছিল, সেগুলো ফুল ফুটিনি।
হ্যাঁ। আচ্ছা,
এই এখনো দেখো কিছু রয়েছে পিছনে, সব কুড়ি আসছে, এই যে হ্যাঁ এসব কুড়ি আসছে,
সব কুড়ি আসছে। আচ্ছা, এই যে এর দাম কি রাখা হয়েছে গাছগুলো?
এখন সব ফুল ফুটে গেছে।
বাহ, এটা দাম কি রাখা হয়েছে?
এগুলো 1550 টাকা করে।
1500। এটা গাছটা আলাদা করুন না।
আমি এই গাছটা তুলে দেখাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, আস্তে করে দেখান যাতে ফুলটা নষ্ট না হয়।
এই গাছের হাইট হবে এরকম
এই যে গাছের কোয়ালিটি আছে, এই গাছের দাম রাখা হয়েছে 1500 টাকা বললেন, 1550 টাকা।
1550 টাকা করে। আর এখানে টপ সেটিংও আমি জাবাটিকাবা রেডি করছি, এই যে সব টপ সেটিং।
আচ্ছা, অ্যাকচুয়ালি যারা কোনোদিন এই দেখেননি তাদের একটু ফলটা দেখাই। দেখুন, এইভাবে কিন্তু অসংখ্য পরিমাণে ফল হয় বডির গায়ে, গাছের বডিতে।
বডির গায়ে হবে।
এর দাম কত রেখেছেন তবে এগুলো?
এই টপগুলো টপ সেট হয়ে গেলে তারপরে আমি এগুলো বেচবো, কিছুটা হোল্ড করছি। আর এমনি এখানে রয়েছে এই যে এগুলো নিতে পারবে, এগুলো 750 টাকা করে, 750 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 750 টাকা। আচ্ছা, একটা কথা বলি, ও তো দেখতে পেলাম ফুল চলে এসছে, কিন্তু এই গাছগুলো ফুল আসতে কত সময় লাগতে পারে?
এটা রেড হাইব্রিড, ওটা ইয়েলো, এটা রেড হাইব্রিড জাবাটিকাবা।
আচ্ছা, সেটা না, এটা ঠিক আছে। ফল কতদিন আসবে এটাই?
এটা 2 বছর, 2 বছর লাগবে এখনো।
2 বছর লেগে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটাই মোটামুটি 1 বছর পরে গিয়ে আশা করা যেতে পারে, মানে এই বছরটা রাখলে সামনের বছর গিয়ে রেডি। মানে গাছ কি করতে হবে, আমার এই নিচের ডাল সব কেটে দিতে হবে, মানে গাছ উপর দিকে বাড়লে ঠিক আছে, কিন্তু নিচে বেশি আমি ডাল করবো না, তাহলে এটা তাড়াতাড়ি মোটা হবে আমার, মোটা হলে ফুল চলে আসবে গাছের গায়ে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর মোটা হয়ে ফল দাঁড়াবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বড়টার দাম কত? এটার দাম 850 টাকা।
এগুলো 850 টাকা, 850, 750।
আচ্ছা, 100 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, এইসব টপ সেটিং করছি। এটা হচ্ছে স্কারলেট জাবাটিকাবা।
হুম,
দেখো আমি গোড়ার কিন্তু সব ডাল ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে গাছ পুরো একদম পরিষ্কার রেখেছি আমি, যাতে স্টকটা তাড়াতাড়ি মোটা হয় আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখানে রয়েছে ডালহরি চাম্পা, এইসব গাছ রয়েছে।
জামরুল,
হ্যাঁ, ডালহরি চাম্পা সব। এই যে গাছটা তুলবো সেই গাছটাই সুন্দর সব গাছ।
বাহ, মোটামুটি ভালোই গ্রোথ আছে গাছগুলোর। একটা হাত দিন না, সাইডের হাত দিন দেখি।
সব এ 2 ফুটের উপরে হয়।
ওই 2 ফুটের উপরে গাছের গ্রোথ ভালো আছে। এর দাম কি রেখেছেন?
এগুলোর দাম হচ্ছে 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা বলি, জামরুলের ভ্যারাইটি আপনার কাছে কতগুলো আছে?
8টা মতো হবে।
8টা মতো।
হ্যাঁ, ডালুই চম্পা হবে, বালি চম্পা হবে, বেল চম্পা হবে, রেড মিসাইল হবে, হোয়াইট মিসাইল হবে। এগুলো সব গড় রেট 120 টাকা।
হুম, বড় 100, সবাই একই কোয়ালিটি গাছ।
হ্যাঁ হ্যাঁ, আর থাইল্যান্ড রেট যেটা আছে ওগুলো সব 120 টাকা।
হ্যাঁ। হুম
আর যেটা পিঙ্ক জামরুল, ওই মুখের দিকে পিঙ্ক হয়, ওটা 35 টাকা।
হুম হুম হুম।
আর যেটা ভেরিকেটেড জামরুল ওটার দাম 80 টাকা। ওটা ফুল আসা শুরু হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, ভেরিগেটেড কি ফলে হয়?
না, ওটা লাল হবে জামরুল, লাল হবে জামরুল।
লাল হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, কথা বলি, আপনার নার্সারি যারা চেনে জানে তো খুব ভালো কথা, যারা নতুন দেখছে, আপনার নার্সারির লোকেশন কি আছে?
হুম হুম। আমার নার্সারির লোকেশন হচ্ছে মধ্যমগ্রাম, পাটুলি শিবতলা,
আচ্ছা, এটা হচ্ছে উত্তর 24 পরগনা, ভারত।
উত্তর 24 ভারত।
আচ্ছা, এবার আপনার এখানে যারা আসতে চাইছে তারা কীভাবে আসবে?
যদি কোনো বন্ধু শিয়ালদা হয়ে আসে, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে 1 নম্বর প্ল্যাটফর্মে নামবে মধ্যমগ্রাম নামার, সরি 1 নম্বর না, 3 নম্বর প্ল্যাটফর্মে নামাবে।
হুম।
3 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে ব্রিজের তলা থেকে টোটো ধরবে মধ্যমগ্রাম চৌমাথা। মধ্যমগ্রাম চৌমাথা এসে রোডটা পার করার পরে থানার সামনে টোটো ধরবে পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান।
আচ্ছা, আর যারা অনলাইনের মাধ্যমে গাছ নিতে চায়, মানে কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে গাছ নেবে, তাদেরকে ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, তো ফোন নাম্বার হচ্ছে 8981147353।
আচ্ছা, যারা অনেকে চায় যে প্রাইস লিস্ট চায় আর কি, তাই
হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপে প্রাইস লিস্ট লিখে দিলেও হবে বা হাই লিখলেও আমি পাঠিয়ে দেবো প্রাইস লিস্ট।
পাঠিয়ে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।